পাপা কই?
Papa one.
পাপা কোথায়? আব্বু কই? আব্বু, এই শোনো, এদিকে দেখাও, আব্বু কই বলো তো? আব্বু কই? আব্বু এদিকে দেখাও। নেই? কোথায় গেছে বলো, কোথায় গেছে? হুম, এ বাবা, আব্বু কই বলো, আব্বু কই? কোথায়? আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, আমার কথা শোনো, এদিকে শোনো, এদিকে আসো। পাপা কোথায়? বাবা এদিকে আসো। এই শোনো, প্লেন, তুমি প্লেনের আওয়াজ শুনছো? পাপা আসে প্লেন করে? পাপা কই? কই দেখছো প্লেন আসতেছে? প্লেনে করে তো বাবা আসতেছে না। বাবা কই? আসবে আসবে, এদিকে আসো। Rafsan বাবা কই? এদিকে আসো। এই এই এদিকে এদিকে। রাফসানু উঠিও না এখানে। প্লেন, প্লেন বলে, প্লেন বলো, প্লেন আসতেছে, প্লেন। এই যে এই যে এই যে কি, এই যে, এই শোনো, এই হ্যাঁ বসো বসো, বলো। এই শোনো এদিকে, বাবার এখানে যাবা? বলো, বাবার এখানে যাবা? বাবা কই বলো? এমনই পাপা শোনো।
Hello guys, welcome back to my channel. কেমন আছেন সবাই?
আসলে প্রত্যেক প্রবাসী সন্তানদের মনে হয় এভাবেই কেটে যায় শৈশব।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যখন একজন মায়ের কাছে আদো আদো কথা বলা সন্তানেরা জানতে চায় তার বাবা কবে আসবে, তখন সব মায়েরাই কিন্তু মিথ্যে শব্দ হয়।
তখন খুবই কষ্ট লাগে যখন আকাশে প্লেনের বলে যে বাবা আসবে।
আর বাড়িতে ছোট বাচ্চারা থাকলে তারা খুবই সুন্দর, খুবই নাচানাচি করে যে বাবা আসতেছে প্লেনে করে।
আসলে এসব অনুভূতি কিন্তু খুবই কষ্টকর হয় একজন প্রবাসী সন্তানদের কাছে এসব দেখে।
হাজারো প্রবাসীর সন্তানদের জীবন কেটে যায় বাবার অনাদরে, তারা পায় না বাবার কোনো স্নেহ।
কিছু অবুঝ বাচ্চাদেরকে এই অনুভূতি দেখার পর আসলে এই অনুভূতি বোঝার ক্ষমতা শুধু কিন্তু মায়েরই আছে।
মায়ের কাছে দুফোঁটা চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একজন মাই ভালো বুঝতে পারে তার সন্তান কি চায়, কিন্তু কিছুই করার নেই।
আল্লাহ সকল প্রবাসী সন্তানদের ভালো রাখুক,
প্রবাস তো প্রবাস, আর তাদের এমন বোঝ দান করুক যাতে তারা বুঝতে পারে যে তারা তাদের সন্তানদের কাছে তারা ফিরে আসবে।
দূর প্রবাসে সব সময় তাদের জন্য অপেক্ষা করে কখন
আসলে কারো ইচ্ছে করে না তাদের মাতৃভূমি ফেলে প্রবাসে পাড়ি দিতে।
আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এইদিকে আমার ছোট মেয়ে আছে, শুধু গাড়ি আর।
যুগ যুগ গাড়ি ছাড়া কিন্তু কিছুই বোঝে না। আর।